তার কাছে প্রার্থনা করি আপনার আজাবকে ভয় করি আপনি ছাড়া আমাদের বাঁচাবার কেউ নাই কোনদের মধ্যে আমরা এই দোয়া করে কি করি না অনুগত হয়ে এই দোয়া করি যারা রমজানে রমজানের শেষ দশকে মক্কা শরীফে থেকেছেন তারা শাইক আব্দুর রহমান আসুদাইসের কুনুদ পেয়েছেন যারা পেয়েছেন অথবা কেউ টিভিতে ভিডিওতে দেখেছেন শাইক আব্দুর রহমান আসুদাইস সাতাইশের আলোচনায়

ওমরা পালনকারীদেরকে নিয়ে এক মোনাজাত করে কাঁদতে কাঁদতে মানুষ বেহুশ হয়ে যায় দোয়ার কথা শুনে গায়ের লোম খারাপ হয়ে যায় হৃদয় বিগলিত হয়ে যায় চোখ দিয়ে দরদার করে পানি নামতে থাকে সাতাশের রাতে মক্কায় শায়েক আব্দুর রহমানের সুদাইসের দোয়ায় কোন যদি শোনেন অনুগত হয়ে আল্লাহর কাছে যাওয়াকে বলে অনুদ আল্লাহ বলেন অল কানি ওয়াল কানি অনুগত বান্দাদেরকে আমি পছন্দ করি আমার তিন নাম্বার পছন্দনীয় বান্দা হলো অনুগত নারী ও পুরুষ সুবহানাল্লাহ পড়ে তাহলে 10 টার মধ্যে তিনটা চলে গেল কয়টা তো এরকম মাছ বাজারে গরুর হাটের মধ্যে কি আমি তাফসীর হবে ইটস লাইক এ গরুর হাট এটা তো মাছ বাজারের মতো হয়ে গেছে আমার ভাইরা এত অনুরোধ অনুনয় বিনয় করার পরে একটু শান্ত হবেন না আপনারা আর কয়েকটা মিনিট শান্ত হবেন না তাহলে এক নম্বরে আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম মুসলিম ইন মুসলিমাত দুই নম্বরে মুমিন ইন বিশ্বাস ও স্বীকৃতি দিলাম তিন নম্বরে কোয়ালিটিন কোয়ালিটাত আল্লাহর সামনে অনুগত হয়ে দাঁড়ালাম দোয়া করলাম চার নম্বরে সাদিকিন সাদিকাত সত্যবাদী নারী ও পুরুষ সত্যবাদী নারী ও পুরুষ ইসলাম আমাদেরকে সত্যবাদী হতে বলে কি বলে সত্যবাদী হতে বলে মিথ্যা বলতে নিষেধ করে কারণ মিথ্যা সবচেয়ে বড় পাপ সব পাপের বাপ সব পাপের বড় পাপ হচ্ছে মিথ্যা একটা মিথ্যা বললে ওইটারে ঢাকতে আরো 10টা মিথ্যা বলা লাগে ওইটারে গোজা মিল দিতে 33টা মিথ্যা বলা লাগে কি লাগে না আর প্রতিদিন মিথ্যা বলবেন মিথ্যার সাথে আমাদের সম্পর্ক

দেশের ভেতরে আছে ফোন করছে একজন বলে আমি একটু জরুরি কাজে দেশের বাইরে এসেছি আছে নাই এরকম মিথ্যা কথা মিথ্যা আশ্বাস আমাদের নেতারা জনগণকে মিথ্যা আশ্বাস দেয় কি দেয় না সব নেতারা দেয় তা বলি না কিন্তু অনেকেই দেয় এ মিথ্যা আশ্বাস যেন আমরা না দেয় সমাজে মিথ্যা বয়ান আছে না নাই মিথ্যা নেরেটিভ আছে নাই আদালতে মিথ্যা সাক্ষী আছে না নাই ওই সাক্ষীর উপর ভিত্তি করে মিথ্যা রায় আছে নাই ওই মিথ্যা সাক্ষীর উপর ভিত্তি করে আমরা এই দেশের জীবন দেখেছি এদেশে ফাঁসির কাস্তে ঝুলানোর নাটক মঞ্চায়ন করতে দেখেছি আওয়াজ করে বলেন কেরা এই মিথ্যা আমরা চাই না আমরা সত্য বলবো কারণ আল্লাহ সত্যবাদী আল্লাহ কি সত্যবাদী

আল্লাহর হাবিবের চাইতে বেশি আমার কেউ ছিল না তার চাইতে সত্যবাদী কেউ ছিল না আমার নাবি ওনার গোটা জিন্দিগিতে একটা মিথ্যাও বলে নাই সুমান আল্লাহ পড়ে আল্লাহর হাবিব রহমত আল্লি আলমিন উনি জিন্দেগিতে কখনো একটা মিথ্যা বলেছেন কথা কি শুনতেছেন হ্যাঁ শুনতেছেন আল্লাহর নবী জীবনে কোনোদিন মিথ্যা বলছেন না বলেন নাই যখন আকাশ থেকে আয়াত নাজিল হলো আনজিল আশীরাতাকাল আকরাবিন অনবী আপনি নিকটাত্মীয়দের সতর্ক করেন দাওয়াত দেন আল্লাহর নবী সাফা পাহাড়ের চূড়ায় চলে গেলেন ডাক দিলেন সবাই বললেন ও আমার জ্ঞাতি গোষ্ঠের লোকেরা আমি যদি বলি এই পাহাড়ের পেছনে এই পাহাড়ের পেছনে একদল ঘোর সার তোমাদের উপর আক্রমণ করবার জন্য অ্যাটাক করার জন্য অপেক্ষা করছে তোমরা আমার কথা বিশ্বাস করবে নাকি এলাকার লোকেরা বলবো অবশ্যই বিশ্বাস করবো

তোমার মুখ দিয়ে বলতে শুনি না সুবহান আল্লাহ পড়েন এই ময়মন সিংহের কোন ছেলে এখানে যদি তারা স্টেজের মধ্যে সবাই বলবে এই ছেলেটা এত ভালো এর জীবনে একটা মিথ্যা আমরা শুনি না এরকম কোন ছেলে পাওয়া যাবে জামেলায় পরে পেশালে পরে যে কোনো ভাবে আমরা কখনো না কখনো কোনো মিথ্যা বলে ফেলছি ঠিক কিনা বলেন আল্লাহ মাফ করুন কিন্তু বিশ্বনবী সাফা পাহাড়ের চূড়ায় যখন বললেন আমি যদি বলি একদম তোমাদের অ্যাটাক করবে মানবা বিশ্বাস করবা সবাই বলে করবে কারণ আমরা জীবনে তোমার মিথ্যা বলতে শুনি তোমার মনে করবেন না পুরো এলাকাবাসী যদি এই কথাটা বলে এই কথাটা একটা মানুষের জন্য কত বড় সার্টিফিকেট আপনি কল্পনা করতে পারেন আমার নাবি ওনার গোটা জিন্দিগিতে একটা মিথ্যা বলে নাই আওয়াজ করে বলে আল্লাহ আকবার তার মানে আমার আল্লাহ সত্যবাদী আমার নবীও ছিলেন সত্যবাদী আমাদের কদরি সত্যবাদীদের সাথে মিশতে বলেছেন এবার বলেন আমরা কাদের সাথে থাকবো মিথ্যাবাদীদের সাথে সত্যবাদী আমরা বন্ধু বানাবো কাদের মিথ্যাবাদীদের না সত্যবাদীদের আমরা সাপোর্ট করবো কাদের মিথ্যাবাদীদের না সত্যবাদীদের

দেখায় পথ দেখায় মিথ্যা দেখায় পাপ জাহান্নামের পথ দেখায় রাস্তা দুইটা টানে আর পায়ে টানের রাস্তা চলে গেছে জান্নাত ফেলছে বায়ারটা চলে গেছে জাহান নামে এবার দ্য ডিসিশন ইজ ইয়োর সিদ্ধান্ত আপনার আপনি কোন রাস্তায় চলবেন ডানে না বায়ে আওয়াজ করে ডানে না বায়ে এজন্য আল্লাহ বলেন সাদিকিন ওয়া সাদিকাতি সত্যবাদী নারী ও পুরুষকে আমি বড় পছন্দ করি কয়টা গেল আরে রে ময়মনসি এরকম বিশৃঙ্খলা করে হুজুরে বলতে সুজুর তাফসীর করেন এটা হইছে আর কয়েক মিনিট বলবো না শেষ মোনাজাত করে ফেলি দুই ভাগ হয়ে গেছে এক ভাগ কয় করেন আরেক ভাগ কয় চালান দেখি কাদের গলায় জোর বেশি এখনই মোনাজাত হবে এটার পক্ষে যারা এরা তাক দেন এখনই মোনাজাত হবে তাক বের দেন লিল্লাহে হুজুর আরো কয়েক মিনিট শুনতে চাই এই কথার মধ্যে যারা তারা তাকবীর দা লিল্লাহে তাকবাই মাশাআল্লাহ তাহলে আল্লাহর मस्তে কয়েক মিনিট কি একটু শান্ত থাকা যাবে এখনি তো বিদায় নিব এখনি তো বিদায় নিব একটু শান্ত থাকা যাবে মাশাআল্লাহ চারটা চলে গেল পাঁচ নম্বরে আল্লাহ বললেন ওয়াসাবরিন ওয়া সাবিরাত তুরজুলিন নারী এবং পুরুষদেরকে আমি পছন্দ করি আল্লাহ আকবার

লেস কাটা বলেন আমার নবী নাকি লেস কাটা নওয়াজুল্লাহ পড়বেন না আমার নবী নাকি নির্বংশ ওনার বংশ নাকি দুনিয়াতে টিকবে না বলে মোহাম্মদ তোমার কোনো ছেলে সন্তান বেঁচে নাই তোমার বংশ নির্বংশ হবে আল্লাহ বলে ইন্না শানিআকা আবতার আমার নবীকে যারা বলেছে নির্বংশ ওরাই আসলে নির্বংশ ওরাই পিতৃ পরিচয়হীন যারা সন্তান ছেলে হলো ঠিক কি আল্লাহ বলেন নবী আপনার সম্মান আমি বাড়িয়েছি দুলুক বুলুক ছাড়িয়ে সাত আকাশ মাড়িয়ে আমার আরশ পর্যন্ত আপনার সম্মানকে বুলন্দ করেছি যেখানেই আমার নাম নেওয়া হয় আমার নবীর নাম আছে না এজন্য বিশ্ব নবীর তারা গালি দিত বিশ্ব নবী যেন গালি শুনে মন খারাপ না করে আল্লাহ বলেন নবী

আমরা জনগণের কথা বলি আমরা মা মাটি মানুষের কথা বলি আবার আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী জনগণের ভালো সেটা উপস্থাপন করি আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আমার প্রিয় ভাইরা যারা ইসলামের কথা বলে যারা কোরআনের কথা বলে এরা ধর্ম নয় খবরদার আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না আলেমদের পক্ষে থাকলে আপনার জীবন জ্বালা করে দিবে কে কোন আলেমান আও তাআল্লমান আও মুত্তাবিআন আও মুহিববান ولا تكن الخامس فتهلك হয় আলেম হও নয় আলেমের ছাত্র হও নয় আলেমকে mohabbat করো নয় আলেমকে সাপোর্ট করো এই চারটা করো পাঁচ নাম্বার হয় না আলেম বিদ্বেষী হয় না তাহলে দুনিয়াও শেষ আখেরাত শ্রেষ্ঠ ইল্লা বলো ঠিক কি নিজেকে এদেশের আসল পরিচয় ইসলাম। এদেশের আসল পরিচয় কি করে বলতে হবে এদেশের আসল পরিচয় এদেশে আজান শুনে সূর্য শহর এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এ দেশে সকল কাজে সবাই বলে বিস্মিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে 마শাআল্লাহ সুবহানাল্লাহ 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 ঠিকিনা বলে কোন বিনা তোমার কিসে তো ভয় জেনে বাংলাদেশের আসল পরিচয় দেশের আসল পরিচয় ইসলাম প্রিয় ময়মন শিখ গলা ফাটিয়ে বলো এই দেশের আসল পরিচয় কি এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাকা আলাম ঠিক না বলেন এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাকা আলাম এ দেশে খরা সর্বজনে সর্বকণে doa পড়ে ইন্নালিল্লাহ সুবহানাল্লাহ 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 এ দেশে আযান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশাআল্লাহ সুবহানাল্লাহ সবাই পড়ে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ

আমাদের শক্তি ধৈর্যই আমাদের nostrum ঠিক কি আমার প্রিয় মওয়েন সিংhbarি ধৈর্য উপরে তো না ধৈর্য আমার একটা গাছ আমার দিকে তাকান খাল করে শুনুন ধৈর্য অর্থাৎ ধৈর্য এটা আমার একটা গাছ যেই গাছের চারেদিকে কাটা কিন্তু এই গাছের ফলটা বড় মিষ্টি ধৈর্য আমার একটা গাছ যে গাছের চারেদিকে কাঁটা কিন্তু এই গাছের ফল বড় মিষ্টি সুমিষ্ট ধৈর্য যদি ধরতে পারেন এর ফল খাওয় দিবকে

এই দুই আমল আছে না নাই হয় আমরা শকর গোজার হই নয় সবর করি সুখের দিনে আমরা শকর গুজার হই বিপদের দিনে সবর আসতে আর হয় শকর নয় সবর যখনই থাকি যে অবস্থায় থাকি আমাদের স্বভাব আছে না নাই আবার আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ

তিন নম্বরে চার নম্বরে আসে না গেছে